আজ আমরা আলাপ করব একটি সাধারণ কিন্তু অসাধারণ খাদ্য উপাদান সম্পর্কে, আদা। আমরা অনেকেই রান্নায় এটি ব্যবহার করি, কিন্তু আদা শুধু স্বাদ নয়, এটি আমাদের শরীরের জন্য এক প্রাকৃতিক চিকিৎসক। আধুনিক গবেষণা প্রমাণ করেছে যে আদার মধ্যে থাকা বিশেষ যৌগ জিঞ্জারল শরীরের বিভিন্ন অংশে আশ্চর্যজনকভাবে কাজ করে। এক, হজম ও পেটের সমস্যা। আদা হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এটি পেটে অ্যাসিড ভারসাম্য ঠিক রাখে এবং হজম প্রক্রিয়া ত্বরান্বিত করে। বদহজম বা গ্যাসজনিত সমস্যা কমতে সাহায্য করে। গর্ভবতী মহিলাদের বমিভাব নিয়ন্ত্রণে সহায়ক। ভ্রমণ বা মেশিনে চলার সময় মোশন সিকনেস কমাতে কার্যকর। শুধু তাই নয়, এটি অন্ত্রের স্বাস্থ্য উন্নত করে। অন্ত্রে থাকা ভালো ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় রাখে, ফলে কোষ্ঠকাঠিন্য কমে। দুই, হৃদযন্ত্রের জন্য উপকারিতা। আদা রক্তে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করে। এর ফলে হৃদরোগের ঝুঁকি কমে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। রক্ত জমাট বাঁধা বা থ্রম্বাসের সম্ভাবনা কমায়। নিয়মিত আদা খেলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি হ্রাস পেতে পারে। এক কথায়, আপনার হৃদযন্ত্রকে শক্তিশালী করার জন্য আদা একটি প্রাকৃতিক সুরক্ষা। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা। আদার অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য শরীরের কোষগুলোকে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে। নিয়মিত আদা খেলে সর্দি, কাশি ও ভাইরাল সংক্রমণ কম হয়। গরম পানি বা চায়ের সাথে আদা মিশিয়ে খেলে গলা ব্যথা ও জ্বর কমাতে সাহায্য করে। এটি আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং শরীরকে রোগ প্রতিরোধে প্রস্তুত রাখে। চার, প্রদাহ ও ব্যথা কমানো। আদা প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি। আর্থ্রাইটিস বা জয়েন্ট পেইনে তা কার্যকর। খেলোয়াড়দের পেশি ব্যথা কমাতে সাহায্য করে। শরীরের যে কোনো ধরনের প্রদাহ কমাতে ব্যবহার করা যায়। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত আদা খায় তাদের সংক্রমণজনিত প্রদাহ বা পেশির ব্যথা অনেকটাই কম থাকে। পাঁচ, মস্তিষ্ক ও স্মৃতিশক্তি। আদা রক্ত প্রবাহ বাড়ায়, যা মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বৃদ্ধি করে। এটি মনোযোগ, সতর্কতা ও স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে। বয়সজনিত স্মৃতি ক্ষয়, যেমন আলঝেইমার, ধীর করতে সাহায্য করতে পারে। শুধু তাই নয়, আদা মানসিক চাপ ও অবসাদ কমাতেও সহায়ক। ছয়, রক্তে শর্করা ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ। আদা ইনসুলিনের কার্যক্ষমতা বাড়িয়ে ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে সহায়তা করে। এটি টাইপ দুই ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষভাবে উপকারী। নিয়মিত খেলে রক্তে শর্করার ওঠাপড়া কম হয় এবং শক্তি ধরে থাকে।
সাত, মুখ ও দাঁতের যত্ন। আদার অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য মুখের ব্যাকটেরিয়া কমায়, দাঁত ও মাড়ি সুস্থ রাখে, মুখের দুর্গন্ধ দূর করে। নিয়মিত চা বা খাবারে ব্যবহার করলে স্বাভাবিকভাবে মুখের স্বাস্থ্য উন্নত হয়। সতর্ক তা অতিরিক্ত আদা খাওয়া, বিশেষত খালি পেটে, হজমে সমস্যা বা বুক জ্বালাপোড়া সৃষ্টি করতে পারে। দিনে তিন থেকে চার গ্রাম আদাই যথেষ্ট। যারা ব্লাড থিনার বা রক্তপাতজনিত সমস্যায় ভুগছেন, তাদের অবশ্যই ডাক্তার পরামর্শে খাওয়া উচিত। দৈনন্দিন ব্যবহার। সকালে গরম পানিতে এক চা চামচ কাটা আদা ও একটু মধু মিশিয়ে খাওয়া। রান্নায় কাঁচা বা গুঁড়া আদা ব্যবহার করা। চা, স্যুপ বা স্মুথিতে ছোট পরিমাণ আদা যোগ করা। এই ছোট অভ্যাসই আপনার শরীরকে সুস্থ, শক্তিশালী ও রোগ প্রতিরোধী করে তুলবে। আদা শুধু একটি খাবার নয়, এটি একটি প্রাকৃতিক চিকিৎসক। এটি আমাদের হজম, হৃদযন্ত্র, রোগ প্রতিরোধ ক্ষমতা, স্মৃতি, ব্যথা ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ প্রতিটি জায়গায় কাজ করে। নিয়মিত এবং পরিমিত ব্যবহার শরীরকে সুস্থ ও শক্তিশালী রাখে। আজ থেকেই শুরু করুন, আপনার শরীর ধীরে ধীরে ধরে ধন্যবাদ জানাবে। সুস্থ থাকুন, প্রাণবন্ত থাকুন।